যে বয়সে ছেলেরা খেলার মাঠের প্রতি ছোটে, যে বয়সে ছেলেরা খেলার ব্যাট বল হাতে ধরে বা ফুটবল পায়ে তারা দৌড়ে বেড়ায়, সেই বয়সের ছেলে সংলাপ ক্লাস ফাইভের ছাত্র এবং তার বয়স এগারো বছর। সে দেবী আরাধনায় মত্ত। ছোট থেকে তার দাদুর কাছে তার শিক্ষা এই দেবদেবীর পূজার তার মন্ত্র পাঠের, এবং এই সংলাপ চণ্ডীপাঠ থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর পুজো সে নির্দ্বিধায় বিনা বই দেখেই কিন্তু সে তার মন্ত্র উচ্চারণ করতে পারে এবং সেই মন্ত্র পাঠে সে তার পূজা অর্চনা করে।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মেধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ধান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা।
ক্ষুদে পুরোহিতের মুখে চণ্ডীপাঠ ও দুর্গাপুজোর মন্ত্রপাঠ মুগ্ধ করল গোটা পানাগড়বাসীকে। যে বয়সে বাচ্চারা পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখে ফেরে, সেই বয়সের এক ক্ষুদে পুরোহিত ক্রিকেটের মাঠের ব্যাট ছেড়ে পুজোর ঘন্টা ও পঞ্চপ্রদীপ ধরেছে, সেই সাথে চলছে তার মন্ত্র উচ্চারণ। পানাগড় রেলপাড়ের ছোট্ট সংলাপ এই বয়সে দুর্গাপুজো করে তাক লাগিয়ে দিয়েছে। বোধনের শুরু থেকে বিসর্জনের শেষ পর্যন্ত সমস্ত মন্ত্রই তার নখদর্পণে। শুধু তাই নয়, মুখস্থ আছে তার চণ্ডীপাঠ, আর তার চণ্ডীপাঠে মুগ্ধ গোটা পানাগড়বাসী। কথা বলতে শেখার পর থেকেই তার পুজোর প্রতি আকর্ষণ বেড়ে যায়। সে তার দাদুর কাছে আবদার করে সে পুজোর মন্ত্র শিখবে এবং দাদু ও বাবার মতো সেও পুজো করবে। তাই দাদুর কাছেই তার হাতে খড়ি মন্ত্র উচ্চারণের। প্রতিদিনের পড়া শেষ করে দাদুর কাছে সে নিয়মিত মন্ত্রপাঠ শেখে এবং শেষ সাত বছর থেকেই একাই সে যে কোনো পুজো করতে পারে। ইতিমধ্যেই সে সত্যনারায়ণ পূজা থেকে কালী পূজা তার করা হয়ে গেছে। প্রতিদিন তার দিদির সাথে মোবাইলে খুনসুটি আর তার ফাঁকেই খেলার ছলে মন্ত্রপাঠ ঝালিয়ে নেয়। আর এবার পানাগড়ের আর পাঁচটা বড় পুজোর মধ্যে অগ্রগামী ক্লাবের পুজোর দায়িত্ব এসে পড়ে ছোট্ট সংলাপের কাঁধে। অগ্রগামী ক্লাবের সদস্যরা সম্পূর্ণ ভরসা করে পুজোর দায়িত্ব পুরোটাই ছেড়ে দিয়েছিলেন, সেই দায়িত্বের মান রেখেছে খুদে পুরোহিত। শুধু তাই নয়, সকলের মনও জয় করে নিয়েছে সে। বাবা সঞ্জীব ব্যানার্জি এক সময় বেসরকারি কারখানায় কাজ করতেন। তিনি করোনাকালে তার কাজ হারান। তারপর থেকেই তিনি পূজা করতে শুরু করেন। বাবার অভাব অনটনের কথা মাথায় রেখে খুদে সংলাপ বাবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। তার বাবা বলেন, বই না দেখেই সে কালী পূজাও করতে পারে। তার সাথে লক্ষ্মী ও গণেশ পূজা সহ নানা পূজা, দুর্গাপুজো সে না দেখে করে, তবে কোথাও সমস্যা হলে তখন তাকে বই দেখতে হয়।
গুরু হচ্ছে আমার বাবা। ও সাত বছর বয়স থেকে শিখছে, বিনা বই সব কিছু করে।
করে।
সব কিছুই পারে। যেমন কালী পুজো একাই করে বিনা বইয়ে। দুর্গা পুজো তবুও একটু যদি বই লাগে, কালী পুজোরও এক ফোঁটা বই লাগে না।
আর চণ্ডীপাঠ হচ্ছে ওখানে
চণ্ডী চণ্ডীপাঠ মানে অর্ধেকের মতো মুখস্থ হয়ে গেছে, আর কিছুটা মানে বই দেখে করে।
দাদুর কাছে।
যেটুকু স্কুল টিউশন হয়ে গেল, তারপরে বাকি টাইমটা ওকে দু ঘন্টা করে মানে একটু এইসব নিয়ে পড়াশোনা করে। পড়াশোনার সাথে সাথে পুজোটা করানো হয়।
আপনার ছেলে
হ্যাঁ, ছোটো ছেলে মোবাইল নিয়ে একটু মাঝে মাঝে খেলে, কিন্তু এত ইয়ে নেই। ও সংসারের দিকে এখন থেকে একটু টান, যে আমার বাবার সেরকম ইয়ে নেই, বাবার পাশে দাঁড়াবো, দাদুর পাশে হেল্প করবো। এই বন্ধ হয়ে যাওয়ার পর ওই বাবা বইয়ে লিখে দিয়েছিল, ওই যেটুকু পেরেছি ওইটুকু নিয়ে ওই নিত্য সেবাগুলো করি। বাবাই তিনটে মন্দির আছে, ওইগুলো চালায়। ভর্তি করানোর চলছে কথা, পরম্পরাতে কথা চলছে। ওকে আগের বছর আগের মাসে ভর্তি করা হয়েছে। এখন এই দুর্গাপুজোর জন্য ওরা এখন ক্লাস নেয়নি তো, ওরা বলেছে দুর্গাপুজো পেরিয়ে যাক, তারপরে তুমি নিয়ে আসবে। কিছুদিন অনলাইন বেশিরভাগ চণ্ডী আর সংস্কৃত নিয়ে এইসব নিয়ে পড়ানোর ইচ্ছা আমার।
কোন কোন দেব দেবীর মন্ত্র হচ্ছে পুজোর মন্ত্র?
তো কালী জানে, দুর্গা জানে, মনসা জানে, যেসব বড় বড় পূজা ওইগুলোই বেশিরভাগ করে শেখানো হয়।
মানে ও পয়সার আগে থেকে পুজো করতো?
হ্যাঁ, পড়তে আগে থেকে
কি না
পড়তে দাদুর সঙ্গে যেত, সব কিছু করতো। সাত বছর বয়স থেকে মানে ম্যাক্সিমাম পুজো আর কিছুটা মুখস্থ, এখন মানে ফিফটি পার্সেন্ট মুখস্থ হয়ে গেছে। ও বিনা বইয়ে সব কাজ করে। আমার নাম সঞ্জীব ব্যানার্জি।
আর তার চণ্ডীপাঠে তো মুখস্থ। মা বাড়ির গৃহবধূ, তিনি ছেলেকে যদি অতটা সময় দিতে পারেন না, তবুও তিনি জীবনের লেখাপড়ার প্রথম অধ্যায় তার হাত থেকেই। আর ছেলে যখন তার মায়ের কাছে আবদার করে সে পূজা করবে, মা তখন তাকে আর আটকে রাখতে পারেননি। তিনি আজ গর্বিত, সংলাপ আজ এলাকার মানুষের মন জয় করতে পেরেছে।
বড় পুরোহিত ওর জন্য ওর দাদুর কাছে, ওর দাদুর কাছে শিক্ষা, ওর দাদু গুরু, ওর দাদু সব শেখায় ওকে।
কত বছর বয়স? কত বছর বয়স পুজো করতো?
সাত বছর বয়স থেকে করছে, কিন্তু এই পৈতের পরের থেকে আরো বেশি উদ্যক্ত হয়েছে।
আর পড়াশোনা করতে
হ্যাঁ, পড়াশোনাও করছে, ফাইভে পড়ছে।
পড়াশোনা করছে, তার সঙ্গে
তাও আমি চাই অনেক বড়।
আমার গর্ব করা উচিত যে আপনার ছেলে এই বয়স থেকে মানে দেবীর।
আমার গর্ব হচ্ছে খুব। আমি ভাবিনি যে অত দূরে এগোবে। আমি চাই যেন আরো অনেক বড় হয়। বুঝতেই পারছেন, সব কাজকর্ম করতে হবে, ওই জন্যই বেশি সময় দিতে পারি না।
সেরকম আয় ইনকাম নেই।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু ব্যানার্জি।
ক্লাব সদস্যরা আশাবাদী আগামী দিনে সংলাপ আরো বড় মাপের জায়গা করে নেবে। পরিবারের ইচ্ছা ছেলেকে কোনো টোলে পড়াশোনা শিখিয়ে আরো বড় মাপের পুরোহিত তৈরি করা। সে চেষ্টাও করে যাচ্ছেন তার পরিবার। তার মাঝে অভাব অনটনের সংসার বাধা হয়ে দাঁড়াচ্ছে।
News Vision বাংলার পক্ষ থেকে সংলাপকে জানাই কুর্নিশ ও তার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি এবং মুঠোফোনের জগতে বর্তমান প্রজন্মের কাছে তার প্রচেষ্টা এক দৃষ্টান্তমূলক ইতিহাস সৃষ্টি করেছে এবং তার উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে তার বাবা মা সহ গোটা পরিবার।
হচ্ছে এনার দাদু, ঠিক আছে, আমরা ব্যানার্জি কাকু বলে চিনি। হ্যাঁ, তো ইনি গত আঠারো বছর আগে অগ্রগামী পুজো করতেন, মানে শুরু থেকে, ঠিক আছে। মাঝে আঠারো বছর পুজো করেননি, তো এই বছরে আবার ওনাকে নিয়ে আসা আছে। উনি হচ্ছে তার নাতি হচ্ছে এই ছেলেটি, ঠিক আছে। পুজো দারুণ করেছে, সবারই মন জয় করেছে, গোটা পাড়ার প্লাস বাইরে থেকে যারা আসছিল তাদেরও মন জয় করেছে। বিশেষ করে এর এইটুকু বয়সে যে উচ্চারণ করছে সংস্কৃত মন্ত্র, মানে দারুণ, কি আর বলবো। হ্যাঁ, সত্যি অবাক হয়ে গেছি। হ্যাঁ, একদম আমাদের রেলপাড়ের মানে এর বাবা হচ্ছে, আর তার বাবা আগে পুজো করতেন। আমার নাম ঋদ্ধিশ বৈদ্য।
ধন থেকে বিসর্জন পানাগড় অগ্রগামী ক্লাবের যে পূজা, সেই পুজো কিন্তু এই সংলাপের হাত ধরেই কিন্তু হয়েছে চার দিন ধরে। এবং তার সাথে ছিলেন তার দাদু, তার শিক্ষাগুরু, তিনি তাকে মন্ত্রোচ্চারণ থেকে সমস্ত কিছু পাঠ তিনি করান। অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা তারা করছে এবং অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। নিউজ ভিশন বাংলার পক্ষ থেকে ছোট্ট সংলাপকে জানাই কুর্নিশ এবং তার আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা আমরা করছি। পানাগড় থেকে মনোজের সাথে পাপুল লোহার, News Vision Bangla.
তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ।
আত্রেয় রেস্টুরেন্ট, হ্যাঁ, good food good mood. Panagarh বাজার, চৌমাথা মোড়, Maya traders, first floor, traffic সিগন্যালের ঠিক বিপরীতে, পানাগড় বাজার, পশ্চিম বর্ধমান। তাহলে ভোজন রসিকরা আর দেরি কেন? ব্রেকফাস্ট থেকে লাঞ্চ কিংবা ডিনার একদম ঘরোয়া বাঙালিয়ানা খাবার পাবেন আমাদের এই আত্রেয় রেস্টুরেন্টে। ইন্ডিয়ান থেকে চাইনিজ কিংবা তন্দুর কি নেই এখানে, সাথে তো আছেই সাউথ ইন্ডিয়ান ও বিরিয়ানি। তাহলে আর দেরি না করে সপরিবার নিয়ে চলে আসুন আমাদের এই রেস্টুরেন্টে। যোগাযোগের number seven zero six three eight two zero seven double eight এবং nine four seven five seven four six one six.
Rondia eco tourism centre and restaurant নির্জনে। ছুটির দিনে গ্রাম্য পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আপনাকে আসতেই হবে রিসর্ট নির্জনে। একদম বাঙালিয়ানা খাবার, তার সাথে আছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল। এখানে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানোর সুব্যবস্থা রয়েছে। পাবেন এসি ও নন এসি রুম সহ পার্কিংয়ের সুব্যবস্থা। ছুটি কাটাতে হলে চলে আসুন আমাদের এই ঠিকানায়, Rondia, Rondia eco tourism centre and restaurant নির্জনে। যোগাযোগের number nine two four two one eight four six four two.